হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে সকাল সকাল এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি, কেননা এখন বরমশাই একটু বাইরে কাজে যাচ্ছে, তো ওকে টিফিন করে দিতে হয়। তো এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমি ডিমের ঝোলটা সবে হচ্ছে, আর এদিকে দেখছি এসে তো বসে আছে অতিথি। তো এখন অতিথিকে আপ্যায়ন করতে হবে। তো আমি তো একদম সময় পাচ্ছিই না, এত ব্যস্ত। তো আমার বরমশাই ওকে বিস্কুট দিল, আর বিস্কুট মনে হয় একটু বেশিই নিয়েছিল, দেখছে খাচ্ছে, তারপরে আবার দিল। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে তাও বসে আছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার সোনু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ওকে দেখতে পায়নি। আর আমার সোনু ওকে আবার বিস্কুট দেবে, তারপরে ও খাবে, তারপরে কুকুরটা চলে যাবে। তো এই যে বসেই আছে দেখো সিঁড়ির উপরে, ভয় তো নেই যে ওকে আমি মারবো কি না, তো চুপচাপ বসেই আছে। তা ভাবলাম থাক, বসেই থাক। তো এই যে আমি তারপরে ফুলগুলো তুলে নিচ্ছি। আর দেখো শীত পড়তে না পড়তেই আমি ঝুড়ি ভরে ফুল তুলছি। তো ফুলগুলো খুব আস্তে আস্তে তুলছি আমি। তো দেখো আমার ঝুড়ি প্রায় ভরেও এসছে। তো দেখো ফাইনালি আমি কতটা ফুল তুলেছি, কি দারুণ লাগছে না দেখতে। তো তারপরে একটু চা নিয়ে বসে পড়লাম। তো একটু দুধ চা আর দুধ চায়ের সাথে খই নিয়ে নিলাম। তো চা খেয়ে নিয়ে এবারে আমি সংসারের সমস্ত কাজগুলো আস্তে আস্তে সেরে নেব এখন। তো এখন ঘর পুরো ফাঁকা, আমার সোনু চলে গেছে পড়তে আর বড় কাজে চলে গেছে। তো এবারে সমস্ত কাজটাই আস্তে আস্তে সেরে নেব। আর এই যে কোলবালিশের ওয়ারটা পরাবো পরাবো করে না পরানোই হচ্ছিল না, তো ফাইনালি আজকে পরিয়ে নিলাম। তো এবারে কাঁথাগুলো সব ভাঁজ করে নেব। আর বাইরে তো রোদটা ভালোই উঠেছে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এই যে ঘরে ঝলমলিয়ে একটু একটু রোদ আর কি দেখা যাচ্ছে। তো ভালোই রোদ উঠেছে, ভীষণ তেজ, মানে বাইরে গিয়ে রোদে তাকানোই যাচ্ছে না। আর কটা দিন বাদে তো এই রোদটাই আমাদের কত দরকার। তো এই রোদটা তখন যদি না থাকে তখন আমাদের মেজাজটা কীরকম গরম হবে বলো তো। তো তারপরে ঘরের কাজ করতে করতে দেখছি বাইরে থেকে কে আমাকে ডাকছে, দেখছি ও আমাকে ডাকছে। ও আমার জন্য দেখো ফুল নিয়ে এসছে, আর ফুলগুলো সত্যিই কি সুন্দর, আর কালারগুলোও খুব সুন্দর, তো ভালোই লাগলো। আর ও ফুল নেবে বলে আমার জন্য ফুল নিয়ে এসছে, চিন্তা করতে পারো। তো ওকে বললাম তোর ফুল লাগবে তুই নিয়ে যা, কিন্তু তোর আমার জন্য ফুল আনতে হবে না। তো বললো আমাদের ছাদে তো অনেকই ফুল হয়, আমিও তুলে রেখে এসেছি আর তোমার জন্যও নিয়ে এসেছি। তো বললাম ঠিক আছে তুই ফুল নিয়ে যাস, তোর কালকে থেকে আর ফুল আনতে হবে না। তো তারপরে ওকে ফুল দিলাম, ও নিয়ে গেল। আর এই যে আমার এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড়ের পাহাড়ই বলা যায়, আমার এখানে রাখা ছাড়া আর কোনো পরিস্থিতি নেই। তো এই যে ওখানে ভাঁজ করে সমস্ত জামা কাপড়গুলো রাখলাম। আর কিছু জামা কাপড় কালকের বেলা করে কাচা হয়ে গেছিলো, সেগুলো ভালো শোকাতে পারিনি, তাই ভাবলাম যে এখন একটু মেলে দিই, আবার তাড়াতাড়ি তুলে নেব, কেননা রোদের তেজ ভীষণ, তো এত রোদে রাখাও যাবে না। তো কিছুক্ষণ থাক, তারপরে আর কি তুলে নেব।
তো এই জামা কাপড়গুলো আমার বাইরের দড়িতে ছিল, আমার না একদম মনে ছিল না। আমি যখন এই ঘরের জামা কাপড়গুলো ভাঁজ করছি তখন আর কি আমার মনে পড়লো যে আমার তো কালকেকারের কিছু জামা কাপড় আছে যেগুলো আর কি ভালো শোকায়নি কালকে। তো তারপরে গিয়ে এই যে মেলে দিয়ে আসলাম। আর এবারে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এবার চলে আসলাম রান্নাঘরে, গ্যাসটাও মুছে নিচ্ছি। তো সকালবেলা রান্না করার আগে গ্যাসটা যে মুছে নেব তখন সময় থাকে না একদম হাতে, তো ওই কারণে তখন আর মুছতে পারিনি। তো এখন তো রান্নাবান্না কমপ্লিট, তো এখন গ্যাসটা মুছেও নিলাম। আর এঁঠো বাসন সব বার করে নিয়েছি। তো ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে একেবারে কলের কাজে হাত লাগাবো। তো এই যে এবারে টেবিলটাও আমি গুছিয়ে নিলাম। এবারে বারান্দাটা ঝাড় দিয়ে নিলে আমার ঘরের কাজ কমপ্লিট। তো এই যে এবারে বারান্দাটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি ঘর ঝাড় দিতে দিতে ভাবছি আমার উঠোন ঝাড় দেওয়ার তো ঝাঁটা নেই, আর এদিকে কালকে আবার ধনতেরাস, তো অনেকেই আছে যারা ধনতেরাসে ঝাঁটা কেনে। তো আমার বর এটা পছন্দ করে না ঝাঁটা কেনাটা, তো কেন করে না তাও জানি না, কিন্তু ও বলে ঝাঁটা কেনা যাবে না। তো ভাবছিলাম যে কালকেরে কিনবো, তো বারণ করেছে আর কেনা হবে না, অন্য দিন আর কি কিনে নেব। তো এই যে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তারপরে এই যে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। তো বোতলগুলো সব ভরে নেব এখন, সব ফাঁকা হয়ে রয়েছে বোতলগুলো, তো সব ভরে রেখে তারপরে চলে যাব কলের কাজে। তো এদিকে দেখছি ড্রামটাও ফাঁকা হয়ে গেছে, ড্রামেও জল আনতে হবে। তো যতটুকু জল আছে সমস্ত বোতলগুলো ভরে নিলাম। তো তারপরে চলে আসলাম কলপারে। এবারে কিছু জামা কাপড় আজকে বেরিয়েছে, আজকে কি প্রত্যেক দিনই আর কি বেরোয়, তো সব ভিজিয়ে দিচ্ছি। তারপরে বাসনগুলো ধুয়ে নেব, বাসন ধুয়ে নিয়ে তারপরে কেচে স্নান করে নেব। তো জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, তো বালতিটা একটু সাইড করে রাখলাম। তো এবারে বাসনগুলো মাজতে বসে যাব। তো আমি বাসন তো মাজতে বসে গেলাম, কিন্তু দেখছি তারপরে বাসন মাজার সাবানই নেই। তো তারপরে সার্ফ গুলিয়ে জলে, তো সার্ফ দিয়েই বাসনগুলো আপাতত এখন মেজে নিচ্ছি। তো এত কাজের মধ্যে এখন আবার কে দোকানে যাবে বলো তো, তো ওই কারণে আর দোকানে গেলাম না, ওই সার্ফ গুলিয়ে জলে ওই দিয়ে আর কি বাসনটা ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার বাসন ধোয়া কমপ্লিট। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আমি দুটো লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তাতেও বেশ লঙ্কা হয়েছে দুটোতেই, তো চার পাঁচটা করে হয়েছে। আর এই লঙ্কাগুলো না জাতটা খুব ভালো, খুব ঝাল। তারপরে এই যে দেখো এখানে উচ্ছে গাছ লাগিয়েছে আমার শাশুড়ি মা, প্রচুর উচ্ছে হয়েছে, প্রচুর। মানে এই গাছটা যেটুখানি দেখাচ্ছে তিন চারবার নিয়ে আমরা খেয়েছি, একবার আমাদেরকে দিয়েছে, একবার আমার শাশুড়ি মারা নিয়ে খেয়েছে, তো দুবার দুবার করে হয়ে গেছে। তারপরও দেখো গাছে এখনও কতগুলো হচ্ছে, বড় বড় আছে আবার ছোট ছোটও হচ্ছে। তো এই যে তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
আজকের সারাদিনের কাজের এটা হচ্ছে আমার লাস্ট কাজ, কেচে নিয়ে এবার আমি স্নানটাও সেরে নেব। তো ফাইনালি আমি স্নানটাও সেরে নিলাম। আর এই যে এখন পুজো দিয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি। তো তারপরে বিকেলবেলা চলে আসলাম একটু ঘুরতে মাঠের দিকে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি রিলসও বানিয়েছি, তোমরা অবশ্যই দেখেছো। আর এই মাঝখানের না ধান হয়নি, সাইডেরগুলোতে দেখছি ধানও হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।